আপনার ফার্মাসিতে দেখা যায় একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট আছে কিনা, অ্যাটলিস্ট সি ক্যাটাগরির ফার্মাসিস্ট আছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু আপনার নিশ্চিত করতে হবে। বা আপনি নিজে হলেও হতে পারেন, কোনো সমস্যা নেই, এটা সুযোগ আছে। আপনি কিন্তু প্যারামেডিক হলেও ফার্মাসিস্ট হতে পারেন, আপনি DMF হলেও ফার্মাসিস্ট হতে পারেন, ঠিক আছে। তো এখানে মানে যদি কোনো কারণে ওই ফার্মাসিস্ট না থাকে বা আপনি যদি শুধু বিক্রির জন্য ফার্মাসিটা দিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে কিন্তু মানে আইনের বিধান আছে, যে বিধান অনুযায়ী কিন্তু আপনি শাস্তি পাবেন। তো সেগুলো আমি পরে দেখাচ্ছি, যেহেতু আজকের আলোচনাটা হচ্ছে মানে কমিউনিটি প্যারামেডিক আর হচ্ছে DMF দের নিয়ে আলোচনা করছি, তো সেটাই থাকুক, ওটা অন্য একটা ভিডিওতে আমি আলোচনা করব। তো এখন আসি চেম্বারে আসলে সচরাচর যে সমস্যাগুলো ম্যাজিস্ট্রেটরা মানে আইডেন্টিফাই করে থাকে। তো শুরুতেই হচ্ছে আপনার যে বিষয়টা মানে আপনার লাইসেন্স আছে কিনা। এই যে ওষুধ আপনি ব্যবসা করছেন বা ওষুধ দিয়ে প্র্যাকটিস করছেন ঠিক আছে, বাট এটা তো দেখা যায় ওষুধ মানে মজুদ রাখার জন্য বা চেম্বারে রাখার জন্য একটা লাইসেন্স প্রয়োজন হয়। ড্রাগ লাইসেন্স আপনার আছে কিনা, ম্যাজিস্ট্রেট কিন্তু এসে ফার্স্টে আপনার এটাই খুঁজবে। যখন আপনি মানে মোটামুটি কনভিন্স করে ফেলতে পারবেন যে মানে আপনি অ্যাজ এ রেজিস্টার্ড প্যারামেডিক হিসেবে প্র্যাকটিস করছেন বা রেজিস্টার্ড DMF হিসেবে প্র্যাকটিস করছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু উনি মানে আপনার লাইসেন্স আছে কিনা সেটার দিকে যাবে, একের পর এক মানে মানে প্রবলেম খুঁজে বের করার চেষ্টা করবে। এটা অ্যাকচুয়ালি তাদের ম্যাজিস্ট্রেসি মানে পাওয়ারের মাধ্যমে ওরা করে থাকে। ওরা আইডেন্টিফাই করবে যে আপনার কোনো প্রবলেম আছে কিনা, সবগুলোই দেখবে যখন আসবে। জাস্ট আপনার প্র্যাকটিস করার বৈধতা আছে কিনা সেটা দেখে চলে যাবে, ব্যাপারটা এরকম না। তো এখানে ড্রাগ লাইসেন্স মানে যদি আপনার কোনো কারণে না থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি বড় একটা জরিমানা গুনতে হবে। এটা হচ্ছে ড্রাগ অ্যান্ড কসমেটিক্স আইনের সেকশন 14 অনুযায়ী যদি লাইসেন্স ছাড়া আপনি কোনো ঔষধ পরিদর্শন করেন বা হচ্ছে আপনি এগুলো মজুত করেন বিক্রয়ের উদ্দেশ্যে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার 5 বছরের সশ্রম কারাদণ্ড হতে পারে, অথবা 5 লক্ষ টাকা জরিমানা হতে পারে, অথবা উভয় দণ্ড হতে পারে। চিন্তা করতে পারেন যে কত মানে বড় ধরনের একটা দণ্ড এটা। আরও একটা সমস্যা আছে যে অনেকে দেখা যায় যে সরকারি কিছু ওষুধ, হ্যাঁ, এরকম অনেক সিএইচসিপিদের ক্ষেত্রে আমি দেখেছি, যারা হচ্ছে সিএইচসিপি আমাদের এলাকায় যারা হচ্ছে যে কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার হিসেবে চাকরি করে, তারা কি করে অনেক ঔষধ মানে তাদের তো নিজস্ব ফার্মাসি থাকেই, তো ওই ফার্মাসিতে এই সরকারি ওষুধগুলো বিক্রি করে। তো এই সরকারি ওষুধগুলো কিন্তু বিক্রি করা যাবে না, ঠিক আছে। তো এখানে আপনার ড্রাগ অ্যান্ড কসমেটিক্স আইন 2023-এর সেকশন 40-র আপনার ক্লজ এর মধ্যে এটা স্পষ্ট উল্লেখ করে দেওয়া আছে, সরকারি ঔষধ বিক্রয় অথবা বিক্রয়ের উদ্দেশ্যে মজুদ বা প্রদর্শন করা হলে 10 বছরের সশ্রম কারাদণ্ড অথবা 10 লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড, ঠিক আছে। তো এই কাজগুলো যারা করেন তারা সাবধান হয়ে যান, কারণ এই আইনে যদি আপনি মানে এই জরিমানার নিচে পড়েন বা কারাদণ্ডতে পড়েন তাহলে আপনার ক্যারিয়ার বরবাদ হতে পারে, এটা মাথায় রাখবেন।